সারা বছর আমি অপেক্ষা করি কখন শীতকাল আসবে আর এই ধনিয়া পাতার রেসিপিটি বানিয়ে আমি সারা বছরের জন্য সংগ্রহ করব। অন্যান্য সময়ে কিন্তু ধনিয়া পাতার প্রচুর পরিমাণে দাম থাকে, তার কারণে কিন্তু ধনিয়া পাতা বেশি একটা কেনা হয় না। সেজন্য যদি আপনি এই প্রসেসে যদি এই ধনিয়া পাতা দিয়ে আচারটা বানান, বানিয়ে যদি সংগ্রহ করে রেখে দিতে পারেন, আপনি সারা বছর জুড়ে খেতে পারবেন। আর এখন কিন্তু ধনিয়া পাতার প্রচুর পরিমাণে দাম কম, পাঁচ টাকা দশ টাকা আটি হলেই পাওয়া যায়। আপনি যদি তিরিশ চল্লিশ টাকা ধনিয়া পাতা নিয়ে আসেন অনেকগুলা হয়ে যাবে, সেটা কিন্তু আপনি সংগ্রহ করে সুন্দরভাবে রেখে দিতে পারেন। তারপরে হচ্ছে ধনিয়া পাতাগুলো ভালোভাবে করে কেটে নিতে হবে। কেটে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে শুকিয়ে নিতে হবে। যদি রোদে শুকিয়ে নেন তাহলে আরো বেশি ভালো হয়, কারণ রোদের ব্যবস্থা থাকলে তো কোনো কথাই নেই, তাহলে আচারটা কিন্তু সব থেকে ভালো থাকে। পানিটা যখন শুকিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়েছি। তো এখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢাকাও যাবে না, আবার কোনো পানিও দেওয়া যাবে না, শুধুমাত্র এইভাবে করে ভেজে নিলেই হবে। এতে করে এটার গায়ে যে এক্সট্রা পানি আছে ওইটা কিন্তু আরও চলে যাবে সুন্দরভাবে। এতে করে দেখবেন যে আস্তে আস্তে এটা আরও ঝুরঝুরে হয়ে যাচ্ছে, এটার গায়ে আর কোনো পানি নেই। দেখবেন যে ফ্রাই প্যানটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে একটা ব্লেন্ডারে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা পাটায় মানে বেটে করতে পারেন। তো আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আগে থেকেই তিতুল ভিজিয়ে রেখেছিলাম পানিতে, অল্প একটু পানিতে তিতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে হাত দিয়ে এভাবে করে চটকে নিতে হবে। এখন যে তিতুলের বিচিগুলো আছে এগুলা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্স করে নিতে হবে। ভালোভাবে করে মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আর ধনিয়া পাতা যে আমরা ব্লেন্ডার করে রেখেছিলাম, এই তো ধনিয়া পাতা কিন্তু খুব বেশি মিহি করা যাবে না, ওইটা দেখে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন। ওয়ান ফোর কাপ সরিষার তেল, রসুন কুচি দিয়েছি কিছু, কালো জিরা, জিরা দিয়েছি, মেথি দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব আমি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি। এখন হচ্ছে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেলে এখানে হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দিব। দিয়ে মশলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেলে আবারও এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে একটু পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়ন আমি ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে দিয়েছি। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, আবার গুঁড়াও দিতে পারেন। এখন হচ্ছে মশলাগুলোকে ভালোভাবে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে সে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা বন্ধ করে দিতে হবে। কোনোভাবে চুলা রাস জ্বালিয়ে এটা রান্না করা যাবে না, এতে করে কিন্তু ধনিয়া পাতার যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সেই জন্য চুলাটা বন্ধ করে এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। তো এই কাজটি যদি আপনি করেন তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে আর এটা কিন্তু খেতেও ভালো লাগবে। আর যদি আপনি বেশি ভাজতে যান তাহলে কালো হয়ে যাবে। তো এভাবে করে কিছুক্ষণ ভাজার পর আমি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা খিচুড়ির সাথে খেতে পারেন অথবা সাদা ভাতের সাথে খেতে পারেন, রুটি, পরোটা, বিরিয়ানি, যেটার সাথে খান না কেন অসম্ভব মজার হয়ে থাকে এটা। যারা রান্না করতে চান না, মানে রান্না করতে ভালো লাগে না, এভাবে করে যদি আপনি আচারটা বানিয়ে রাখেন সুন্দরভাবে সেদিন রান্না করে এই আচারটা দিয়ে খেতে পারবেন।